হাত ধরে নিয়ে এখন ওখানে যাচ্ছে, এবার ছেড়ে দিচ্ছে আবার।
Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। ওই যে আমরা হলাম বাড়ির বউ, সকালে দিনটা শুরু হয় রান্নাঘর থেকে, আর দিনটা শেষও হয় কিন্তু আমাদের ওই রান্নাঘরেই। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে বাসি কাজ সেরে ঘরে আসতেই মনে পড়ে যায় আজ সকালে কি রান্না হবে। সকালবেলার দিকে চা টা খাওয়া হয়েই গিয়েছে। এখন এসছি রান্নাঘর থেকে সোজা আগে আমার ঘরের বিছানাটা তুলতে, সরি আমাদের ঘরের বিছানাটা তুলতে। বিছানার যা অবস্থা হয়ে রয়েছে সকালবেলায় এই কাজটা না করলে মনে হয় কোনো কাজই আমার একদমই শেষ হয়নি।
কি আনবা? আমার জন্য শাক নিয়ে আসবা? কেন নিয়ে আসো না, লাল শাক খেতে ইচ্ছে করে।
ইচ্ছা করে না কি এখন তো সেটা খুঁজে পাই না।
বিয়ের পরে বলতে পারবা না যে তোমার কাছে কোনো কিছু দাবি করেছি বা কিছু চেয়েছি।
ওরে বাবা, প্রমাণ করার দরকার তার জন্য এমন একটা কি একটা গা থেকে জড়িয়ে।
বাবান হওয়ার আগে আমার না এই রকম মনে হতো যেন চিকেন হলো আমার সবচেয়ে প্রিয় খাবার। এখনও ভালো লাগে, কিন্তু ওই আগের মতন খুব একটা নয়। বাবান হওয়ার পর যে কত পরিবর্তন এসেছে, মানে ওই খাবারের রুচিবোধের কথা বলছি। বাবান যখন পেটে তখন আমার আগে যেই সব খেতে ভালোবাসতাম সেই সব খাবার তখন ভালো লাগতো না। আবার এখন হয়েছে ঠিক তার উল্টো, মানে বাবান হওয়ার পরের থেকেই এই জিনিসটা শুরু হয়েছে, মানে আগে যেইটা ভালো লাগতো এখন সেইটা ভালো লাগে না। সেই জন্যই তো সকালবেলা থেকে ওর বাবার পিছনে নাছোড় বান্ধার মতন পড়ে রয়েছি একটু লাল শাক এনে দেওয়ার জন্য, কিন্তু সে বেচারা তো লাল শাক আনেইনি বাজারের থেকে। মাঝে মধ্যে না ওই শাক পাতাতে যে স্বাদটা পাওয়া যায়, ওই স্পাইসি খাবার খেয়ে না মুখে সেই স্বাদটা আসে না। কি ওই যে বললাম চা খেয়েছি না, আমার বলতে একটু ভুল হয়েছিল, চাটা করে রেখে দিয়ে এসছিলাম। এখন এসছি বাবানকে খাওয়াতে, আর এখন ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর যাব আবার রান্নাঘরে। ওই যে কথা বলতে বলতে চলেও এসেছি। সকালবেলার দিকে প্রতিদিন ওর বাবা না খেয়েই অফিসে চলে যায়, দুপুরবেলার দিকে একবারে খায়, কিন্তু খাবারটা দুপুরে পাঠানো তো হয় ঠিকই, দুপুরে আর খায় না, খেতে খেতে ওই বিকাল গড়িয়ে যায়, হয়তো কোনো দিন ওই সন্ধ্যার সময় খেয়ে ওঠে।
সেই জন্য আজ সকালে গরম গরম সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। কিন্তু ওই যে আমরা বাঙালি, আমাদের বাসি খাবার খেতেই বেশি পছন্দ হয়। ওর বাবাকে বলেইছি যে গরম ভাত হয়েছে, কিন্তু না, গতকালের যে বাসি ভাত রয়েছে তাই দিয়ে উনি ওই ভাত ভাজা করে খাবেন। এইটাতে ডিম দিলে বেশ ভালো লাগে, কিন্তু ডিম যেহেতু ছিল না সেই জন্য আর দিতে পারিনি। আর বাড়িতে একটা মুরগি পোষা হয়েছে, প্রতিদিন না একটা করে ডিম দেয়, ওই একটা একটা করে জমতে জমতে প্রায় 10-12টার ওপরে ডিম জমা হয়ে গিয়েছিল। আমরা তো জানছি প্রতিদিনই ডিম দেবে, সেই হিসাবে মাঝেও আমি এক দুদিন খেয়েছিলাম। আর বাবানকে প্রতিদিনই ওই দেশি মুরগির ডিমটাই দেওয়া হয়। এখন দেখছি ডিম পুরো শেষের পথে, মাত্র একটা ডিমই পড়ে রয়েছে ফ্রিজে। কি আর করব, সেই জন্য ডিম তো দেওয়াই হয়নি, জাস্ট ওইভাবেই ভেজে দিয়েছিলাম। ভাত ভাজা খেতে আমারও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু সকালবেলার দিকে যেহেতু এখন ভারী কোনো খাবার খাই না, ভারী খাবার না খেতে খেতে না এখন আর ইচ্ছাও করে না সকালবেলার দিকে ভাত খেতে। বাবান হওয়ার পর তিন বেলা সমানে ভাত খেয়ে এত ঘাবলু ঘুবলুতে পরিণত হয়ে গিয়েছি, সে মনে হয় আমি নিজেও বুঝতে পারিনি যে কখন এত ঘাবলু ঘুবলু হয়ে গিয়েছি। 6 মাস পরের থেকেও বাবান ব্রেস্ট মিল্ক প্রায়ই খেত, সেই জন্য তখনও আমি সকালে খাবারটা প্রায়ই খেতাম। ওই 1 বছর বাবানের হবে তার সময় থেকেই, মানে তার কিছু আগে থেকেই আর কি ভাত খাওয়াটা সকালবেলার দিকে একদমই বন্ধ করে দিয়েছিলাম। যেহেতু মা না খেলে বাচ্চার খাওয়া দাওয়াতে একটু গাফিলতি হয়ে যায়, যেহেতু বাবানকে আমি মাঝে মধ্যে ব্রেস্ট মিল্ক দিতাম সেই জন্য, কিন্তু এখন যেহেতু ওইসবের চল এখন খুব একটা নেই, সেই জন্য এখন ভাত খাওয়াটা প্রায় বন্ধ করে দিয়েছি। সকালবেলা থেকে একটু ভাত ভাজা করেছিলাম, জাস্ট আমার বর আর যা ওরা দুজনেই খেয়েছিল। এখন শিমগুলো একটু ধুয়ে রেডি করে রেখে দেবো। আজ করব একটু শিম বাটা। আর দুপুরে করেছিলাম একটু মাংসের ওই হালকা পাতলা ঝোল আর শিম বাটা, আর করেছিলাম বাবানের জন্য একটু মাছের তরকারি। এই ছিল আজকে দুপুরের মেনু। ও না, মাও আবার বাইরে রান্না করেছিল, কি একটা যেন তরকারি করেছিল, দাঁড়াও মনে পড়েছে। ওই তো আলু বেগুন আর বড়ি দিয়ে হালকা পাতলা করে তেলাপিয়া মাছের ঝোল। জেঠুরা যখনই মাছ ধরে তখনই আমাদের বাড়িতে এসে দিয়ে যায়। আজ অবশ্য জেঠু আসেনি, আজ এসেছিল দাদাটা। এসে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি মা এক গাদা মাছ নিয়ে কাটতে বসেছে। ওর বাবা তো তখনও ঘুম থেকে ওঠেনি, আমি ভেবেছিলাম মামা দিয়ে গিয়েছে, পরে শুনি না দাদা এসেছিল, দাদা এসে মাছ দিয়ে গিয়েছে। যাই এখন শিম বাটাটা বসিয়ে দিই, অনেক দিন হয়ে গিয়েছে শিম বাটা খাই না। আর শিম বাটার এই রেসিপিটা দেখেছিলাম একজনের থেকে, সত্যি বড্ড সুন্দর হয় জানো তো, এর মধ্যে একটু ধনে পাতা অ্যাড করে দিলে। আগে যখন শিম বাটা করতাম শুধু ওই রসুন ফোড়ন দিয়েই, মানে সরি রসুন ফোড়ন দিয়ে বলছি কেন, রসুন বাটা দিয়েই করতাম। কিন্তু পরে একজনের ভিডিওতে দেখলাম ধনে পাতাটাও অ্যাড করে কাঁচা, সেই জন্য ওইভাবেই করি, বেশ ভালো লাগে। এখন শিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যতটা পরিমাণ জল ওতে টেনে নিতে পারবে ততটা পরিমাণ জলই দিয়েছি, পুরো জলটাই টেনে নেবে, এক ফোঁটা জলও ফেলবো না। আর অল্প একটু দিয়ে দিয়েছি লবণ। এখন শশাটা ছুলে নিচ্ছি, তাড়াতাড়ি করে ওদেরকে আবার খেতে দিয়ে দিতে হবে। ওর বাবা খেয়ে যাবে আবার সকালবেলায় অফিসে।
ওরে তুমি ভাত ভাজা খাবা?
যাই এবার খাবার ছাবার বেড়ে টেড়ে নিই। বাড়ির বউ হলে কত দায়িত্ব হয়ে যায় না।
হ্যাঁ, ওর বাবা খাবে বলে।
হাত ধরে তো একবার ওখানে যাচ্ছে, এবার ছেড়ে দিচ্ছে আবার।
না তুমি খেয়ে নাও, আমি ওটা রাখতে লাগি, খেয়ে নাও আগে।
কি হাসছে? হ্যালো হ্যালো, ভালো আছো তো? ভালো আছো তুমি?
শিম বাটা খাও দিদি?
হ্যালো,
শিম বাটা খাও? এমনি শিম খাও? শিম খাও?
ভালো লাগে না,
আমারও ভালো লাগে না শিম, ওই এক সেদ্ধটা একটু ভালো লাগে, আর এই বাটা।
লাগে, কিন্তু সিম আমি খাই না।
আর আমিও শিম খেতাম না, একদিনকে বাটা দেখেছি, তাই বাটা দেখার পরে থেকে ওই শিম আনলে আমি বাটা খাই। ওরা একটু চচ্চড়ি টচ্চড়ি খায়, বাবা চচ্চড়ি টচ্চড়ি একটু ভালো খায়।
ও
শিম রয়েছে, একটু বাটা করে নি তাহলে।
হ্যালো, হ্যাঁ।
লাস্টের ওইটুকুনি আমি না দিলেই ভালো করতাম, লাস্টে এক ফোঁটা মতন দিয়েছিলাম। বাবা কুমড়ো সিদ্ধ খাবে না তো? ও বাবা কুমড়ো সিদ্ধ খাবা না আলু সিদ্ধ দিয়ে খাবা খালি? বাবাটা শোনো তো, কুমড়ো দেবো কিনা
বাবা কুমড়ো সিদ্ধ খাবা?
না আলু সিদ্ধ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই খাবে, রোজি খাবে, রোজির জন্য দিয়েছে। কলা নিয়ে ওই টাটা করতে চলে গেল, কলা নিয়ে। ওই পাঠান।
ও আলু সিদ্ধ দিয়ে কাঁচা তেল খাবা?
বাড়ির বউ হয়ে দায়িত্ব কাঁধে নিয়ে নেওয়া, এটা কিন্তু প্রতিটা মেয়ের একটা কর্তব্যের মধ্যেই থেকে থাকে। অথচ যাদের ওই চক্ষু লজ্জা নেই তাদের ব্যাপারটা অবশ্য একটু আলাদা। শ্বশুরবাড়ি যতই ভালো হোক না কেন, যতই তোমাকে বলুক না কেন কাজ করতে হবে না, কিন্তু আমার মনে হয় শ্বশুরবাড়ি থেকে ওই বসে খাওয়ার চলটা না খুব একটা ভালো লাগে না।
বাইরে নিয়ে গেছে,
বিয়ের প্রথম প্রথম আমার শাশুড়ি মা আমাকে বারণ করতেন, তুমি এখন বসো, আমি রান্না করে নিচ্ছি। কিন্তু আমার মা সমানে আমাকে বলতো, যতই শাশুড়ি বলুক তোকে কোনো কাজ করতে হবে না, কিন্তু তোর তো একটা কর্তব্য আছে নাকি, তুই তো বাড়ির বউ। হ্যাঁ, সেই কথাটাই মাথায় মেনে নিয়ে আমি পুরো দায়িত্বটাই নিজের কাঁধে তুলে নিয়েছিলাম। কেউ আবার ভেবো না এটা আমি নিজের নামে নিজে প্রশংসা করছি, এটা কোনো প্রশংসা না বা কিছুই না। অনেকেই এমন আছে না যে একদম শ্বশুরবাড়ির নতুন বউ মানে আমি গা ছাড়া দিয়ে থাকবো, কোনো কাজকর্ম করব না। হ্যাঁ, প্রথম প্রথম ওই সপ্তাহ দুই দিনেক না এটা ভালো লাগে, কিন্তু যত দিন যাবে তখন আর এটা ভালো লাগে না। হয়তো মুখে অনেকেই অনেক কিছু বলে না, কিন্তু পেছনে আবডালে কিন্তু অনেকেই অনেক কথা বলে। যাই হোক, আমি যেহেতু দায়িত্ব কাঁধে নিয়ে নিয়েছি, শুধু আমি না, ওই আমি আর আমার শাশুড়ি মা, এই দুইজনারই যেহেতু দায়িত্ব থাকে সংসারের প্রতি, সেই জন্য দায়িত্বটা তো আমাদেরকেই দেখতে হবে। ওইদিকে দেখলাম মা ঘরে এনে ডিমটা রেখে গিয়েছে, ফ্রিজে রেখে দিলাম, সঙ্গে সঙ্গে না ফ্রিজে রাখি না। আর এইদিকে চিকেনটা ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, একটাতে রয়েছে বোনলেস চিকেন, ওটা দিয়ে ভাবছি চিকেন সাটে বানাবো বাবানের জন্য। গতকাল বাবানের জন্য আর কি ওর অফিসের কলিগের একজন ওয়াইফ পাঠিয়েছিল চিকেন সাটে আর পাপড়ি চাট। এত দুর্দান্ত হয়েছিল খেতে, আমি তো ভেবেছি কোনো দোকান থেকে নিয়ে আসা। আমি আর ওর বাবাকে বলছি এত টেস্টি কোন দোকানে বানায়, পরে গিয়ে ও বলল ওই দাদাটার বউ বানিয়ে দিয়েছে। যাই হোক, ব্যাপক লেগেছিলো। বাবান তো সাটেটা ভীষণ পছন্দ করেছিল খেতে। এমনি নর্মালি চিকেন বাবানকে দিলে বাবান একদমই খেতে চায় না, ওই জন্য ওর বাবাকে বলেছিলাম একটু বোনলেস চিকেন নিয়ে আসবে, মাঝে মধ্যে ওকে একটু স্ন্যাক্সের আইটেম বানিয়ে খাওয়াবো। আর ওর জন্য বানালে না আমি ওটা একদম তেল ছাড়াই বলতে পারো করে দিই যে কোনো স্ন্যাক্সের আইটেম। সাটেটা অবশ্য ওই তেলেই ভাজতে হবে, কিন্তু আমি ভেবেছি যেহেতু বাবানকে খাওয়াবো সেই জন্য ওটা ফ্রাইং প্যানে দিয়ে একদম হালকা আঁচে অল্প একটু তেল, তা না হলে অল্প একটু বাটার দিয়ে একদম সেকে সেকে তাই বানাবো। যাই হোক, আজকে আলমারি ঠালমারি গোছাতে গিয়ে বাবানের এই ছোট্ট গিফটটা চোখে পড়ে গেল। ভাবছি বড় হয়ে বাবান দেখবে বাবান কত ছোট ছিল।